এ ভাই, করলা কত করিয়া ভাই? হ্যাঁ? অত কম কে দাম ভাই? 2 দিন আগে নিছি 50 টাকা কেজি, তে আজকে 10 টাকা। সাইদুল, অত কম কে ভাই? 10 টাকা কেজি মাত্র। ভাই, একটু চিপায়া দেও। 2 টাকা কেজি হয় না ভাই? ভাই, 2 টাকা কেজি হয় না? এ ভাই, 2 টাকা কেজি হয় না? এ ভাই, করলা আনছো, এটা তো আপনার ক্ষেতের করলাই। ভাই, গুসা হইতেছেন নাকি ভাই আপনি? ভিতরে দেখছি করলা লাল এটি ভাই। না, ফরমালিন দিছুন? করলা তো এটি ফাক্কা দেয়া যা। দেখো, দেখা আনছে না ভাই? ও ভাই, এটা তো ভিতরে সাদা, এটা খাওয়ান যেত না ভাই, এর তিতা লাগবো। হ্যাঁ? এইবার নষ্ট তো বোঝা যাইতেছে ভাই, এটা তো খাইলে কি তেল লাগবো বেশি বাজি করলে? গাঙ্গের পানি হইলেইব। এ দেখুন ভাই, আমার ভাই কত মেডিসিন বিশেষজ্ঞ লোক, তেল ছাড়াই করলা বাজি করে খা, দেখছুন? এ ভাই, আপনি কি করলা নিতে আইছুন? ভাই, করলা নিতে আইছুন? এই দেখুন কত সুন্দর করে ভাই আমার কাস্টমার করলা নিতেছে ভাই। এই বাজারও আজকে ভিড় দেখছেন, শত শত লোক, হাজার হাজার লোক আসছে, করলা মলো দেখেন ভাইরা। এ ভাই দেখেন ভাই, আমার করলা বেচতেছে আমার সাইদুল ভাই, তার কিন্তু তুলনা নাই। হি কৃষক ও কৃষক খুব সুন্দর ভাই আমার। এই যে বাজারও আইনা হাইরে 10 টাকা, কইছে একটু চিপায়া দিতে, দিতে পারতো না ভাইরা, দেখছেন? কইছে উট্টু চিপায়া দেও ভাই, উট্টু চিপানি জানা ভাই। ভাই, একটু বেহায়া কত? বেহায়া কি একটু কম হইতো না? সোজা বাবা ভাই কইতেছে, এটা এমন কোনো বুঝলাম না ভাই, সোজা বা কেউ বেচতে না নাকি একটু বেহায়া আছে, এত মানুষে বেচে। ভাই, আপনারা বাজারে তো আসলাম ভাই। ভাই, দেখ, কোন একটু কমায় বেচন যায় কিনা ভাই?
হ্যাঁ, আমি কথা তো এটাই কইতাছি।
ভাই, আপনারা বাজারে তো আসলাম ভাই, আমরা শিমুলকান্দি বাজারও। ভাই, এই যে হোসকা যাত্রা ধরাতে আমি আইছি ভাই, আপনারা বাজারও আসলাম, 2 লাখ করলা নিতাম, বুঝছেন?
10 টাকা কেজি লয়।
10 টাকা কেজি ভাই, এটার মধ্যে আপনার তিতা লাগতো না তো? এটা শুক্কা লাগবো ভাই, আপনার এটার মধ্যে ফরমালিন দেন চল।